অভিষেক বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীপদ নিয়ে বিরোধিতা করেছিলেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা এখন পর্যন্ত নেই। আইনি কাছে অর্থাৎ যাদবপুরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। তাহলে কি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আধি নব্যের লড়াই? কুণাল ঘোষ সামগ্রিকভাবে উত্তর কলকাতা নির্বাচনে তার যে অবস্থান, ধারাবাহিকভাবে যে তার অবস্থান, সেখানে প্রার্থী হিসাবে কে ভালো? অবশ্যই সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে তিনি প্রিফার করছেন তাপস রায়কে। ফলে কুণাল ফ্যাক্টর কি এখানে কাজ করবে মানিকতলা বিধানসভা কেন্দ্রে, সেটা গুরুত্বপূর্ণ। তৃণমূলের যদি পূর্ণ সংগঠন দিয়ে লড়াই করে তাহলে অবশ্যই তাপস রায় এখানে পিছিয়ে থাকবেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে অন্তর্দ্বন্দ্বের ছবি বিভিন্ন সময় ফুটে উঠেছে, সেটা যদি প্রকট হয় তাহলে অবশ্যই তাপস রায় কিন্তু এখানে এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ হিন্দি ভাষাভাষী মানুষের মধ্যে যে রাম মন্দিরকে উদ্বোধনের সময় যে আবেগ দেখেছিলাম, সেই আবেগ যদি এখনো জারি থাকে তাহলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মানে সেখানে বিজেপির পতাকা তোলার লোক নেই। তাহলে শেষ পর্যন্ত সংখ্যালঘু ভোটের কি কোনো হেরফের হবে? 2-4 50-50 করে রাখলাম, 2-4 হাজার ভোটের এদিক ওদিক হওয়ার সম্ভাবনাই থাকবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। যে সত্যি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দলের মধ্যে ক্ষোভ আছে, সত্যি যেটা গত কয়েক মাস ধরে কুণাল ঘোষ বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানুষ পায় না, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজনে পাওয়া যায় না, দিল্লিতেই থাকেন বা বিজেপির সাথে তার আতাত আছে, যদি এই অভিযোগটা যদি মানে মানুষের মনের মধ্যে গেঁথে থাকে তাহলে সংখ্যালঘু ভোটও কিন্তু প্রদীপ ভট্টাচার্যের পক্ষে যেতে পারে। বিধানসভা কেন্দ্রে আগে যেমন নির্বাচনগুলোতে আমরা মানে দেখতাম মানে হাজার হাজার ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, সেই সম্ভাবনা একেবারেই নেই। লড়াই হাড্ডাহাড্ডি, 6 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছাড়িয়ে বিজেপি মানে এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল থাকবে। এখানে যদি আমরা মানে জনবিন্যাসের দিকে তাকাই তাহলে কেবলমাত্র 18 নম্বর ওয়ার্ডে 20% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, বাদ বাকি কিন্তু পুরোপুরি হিন্দু এলাকা। অর্থাৎ বিজেপির জন্য কিন্তু একটা আদর্শগত জায়গায়। তবে একই সাথে এখানে শশী পাঁজার একটা মানে ভাবমূর্তি উজ্জ্বল, সাংগঠনিক শক্তি উজ্জ্বল। তার এর মধ্যে 28 নম্বর কেন্দ্রে প্রায় 90% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করেন। 29 নম্বর ওয়ার্ড 80% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লোক বাস করেন। অর্থাৎ 28, 29 কার্যত মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস ভোটার, যার সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। ফলে 28, 29-এর যে বিরাট লিড তৃণমূল কংগ্রেস গত নির্বাচনেও পেয়েছে।
সপ্তম দফায় ভোট, একদম শেষ দফায়, যার ক্ষেত্রবিন্দু কোথায় দাঁড়িয়ে আছে বলুন তো? ইতিমধ্যে আমরা জানি 9টি কেন্দ্রে ভোট, কিন্তু পাখির চোখ কোথাও শাসক দলের তথা বিজেপির কোনটা বলুন তো? উত্তর কলকাতা। মরিয়া কামড় বসাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রীও শেষমেশ ছাড়লে না। কার্যত দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীও রোড শো করে ফেললেন এই প্রথম কলকাতায়।
এই উত্তর কলকাতা কেন্দ্রের জন্য। যে ক্ষেত্র থেকে দাঁড়িয়ে লড়াই আদি নব্বইয়ের, অনেকেই বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় ভার্সেস তাপস রায়, কি হতে পারে? অনেকে তো বলছিলেন নাকি দুটো বিজেপির প্রার্থী, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও বিজেপির প্রার্থী, তাপস রায়ও বিজেপির প্রার্থী। কে বলেছেন আপনারা প্রত্যেকেই জানেন, শাসক দলের মুখপাত্র খোদ কুণাল ঘোষই এই বিতর্কের সৃষ্টি করেছিলেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty. উত্তর কলকাতার শেষমেশ কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কোথায় ভোটের সমীকরণ, কোথায় রাজনৈতিক সমীকরণ, কোন জায়গায় মানুষ কি ভাবছে, প্রত্যেকটা বিধানসভা, 7টা বিধানসভা আমরা ধরে ধরে আলোচনা করবো আজকে। কি হতে পারে উত্তর কলকাতায়, সত্যিই কি পাশা বদলাতে পারে, সত্যিই কি পালা বদল হতে পারে, শেষ মুহূর্তে গিয়ে কোথাও কি রাজনৈতিক সমীকরণ চেঞ্জ হতে পারে, না সুদীপ বন্দ্যোপাধ্যায় থাকবেন, না তাপস রায় শেষ হাসি হাসবেন, কি বলছেন স্যার?
দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কেন্দ্রের নির্বাচন সপ্তম দফায় যেটা হচ্ছে উত্তর কলকাতার নির্বাচন এই কারণেই গুরুত্বপূর্ণ যে এই নির্বাচনে কিন্তু আমরা দমদমে সিমডম দেখতে পাচ্ছি। অর্থাৎ 1998 এবং 99 সালে তপন শিকদার যেভাবে জয়ী হয়েছিলেন দমদমে সিপিআইএম এর একটা অংশের বলা যায় ভোট পাওয়ার ফলে বা সিপিআইএম দলের অন্তর্দ্বন্দ্বের ফলে তপন শিকদার যেমন করে জয়ী হয়েছিলেন, একই কায়দায় কিন্তু তাপস রায় জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে কলকাতা উত্তর কেন্দ্রে। কেন, কিভাবে তুমি বুঝতে পারছো যে প্রধানমন্ত্রী যে পথসভা রোড শো করলেন তাতে উপচে পড়া মানুষ, বহু জায়গাতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সাইলেন্ট, বহু জায়গায় তৃণমূল কংগ্রেস কর্মীরা মানে বলা যায় যে পরোক্ষভাবে বিজেপিকে সমর্থন করছে, মুখ সেই নেই। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেননি, মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীপদ নিয়ে বিরোধিতা করেছিলেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা এখন পর্যন্ত নেই, তাকে আমরা পাচ্ছি না। একইভাবে দমদমে তাকে পাচ্ছি না, সৌগত রায় যেখানে ক্যান্ডিডেট আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাচ্ছি না সেখানে, যেখানে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি ক্যান্ডিডেট ছিলেন, এমনকি দক্ষিণ কলকাতাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, যদিও সায়নী কাছে অর্থাৎ যাদবপুরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। তাহলে কি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আদি নব্যের লড়াই, সেই লড়াই তাপস বাবু কি অ্যাডভান্টেজ পজিশন আছে?
বলছি তাপস রায় ফ্যাক্টর তৃণমূলের ক্ষেত্রে না বিজেপি ফ্যাক্টর, যদি স্পেসিফিক করে বলেন?
দেখো, তাপস রায় ফ্যাক্টর, এখানে বিজেপির এককভাবে 38%-এর মতন ভোট আছে, কিন্তু তাপস রায় প্রার্থী হওয়ার ফলে, তৃণমূল কংগ্রেস থেকে এসে বিজেপির প্রার্থী হয়ে যাওয়ার ফলে সেখানেই কিন্তু একটা মানে এক্স ফ্যাক্টর কাজ করছে তাপস রায়কে ক্যান্ডিডেট হওয়ার ফলে। ফলে তৃণমূল কংগ্রেস বিজেপির 38% ভোট, তার সাথে তাপস রায়ের পার্সোনালিটি, এই দুটো যদি যুক্ত হয়ে এবং তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তাপস রায় অবশ্যই তার মধ্যমণি এবং কুণাল ঘোষের একাধিক মন্তব্যকে কেন্দ্র করে যে বিতর্ক, একেবারে সব মিলে তুমি যদি দেখো যে এটা কি সত্যি 1998-99 সালে দমদমে যেমন তপন সিকদার সিপিএম এর সহযোগিতায় জয়ী হয়েছিলেন, এখানে কি তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তাপস রায় জয়ী হবেন? এই সম্ভাবনাই কিন্তু এখন আকাশে বাতাসে সর্বত্র। আমরা কনস্টিটুয়েন্সি অনুযায়ী একটু আসি। কাশীপুর মানে এই যে 7টা বিধানসভা, অর্থাৎ উত্তর কলকাতার 7টা বিধানসভার মধ্যে কাশীপুর বেলগাছিয়া দিয়ে যদি শুরু করি, 1 থেকে 6টা ওয়ার্ড এখানে আছে, সবগুলো ওয়ার্ডই তৃণমূল কংগ্রেসের দখলে আছে। এর মধ্যে মানে দুটো ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের জন্য গুরুত্বপূর্ণ, এই কারণে 1 নম্বর ওয়ার্ডে 44.77% মানে প্রায় 45% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, আর 3 নম্বর ওয়ার্ডেও কিন্তু প্রায় 40% সংখ্যালঘু মুসলিম মানুষ আছে। কিন্তু 6 নম্বর ওয়ার্ডে যদি তুমি দেখো তাহলে সেখানে কিন্তু প্রায় বলা যায় 70% হিন্দি ভাষাভাষী মানে অবাঙালি মানুষ আছে। রাম মন্দিরকে ইস্যুকে কেন্দ্র করে এখানে কিন্তু উন্মাদনা আমরা দেখেছিলাম যখন রাম মন্দির উদ্বোধন হয়েছিল 6 নম্বর ওয়ার্ডে। ফলে যদি তুমি আমায় বলো তাহলে আমি বলবো যে একাধিক ওয়ার্ডে কিন্তু এবার বিজেপি লড়াইয়ের মতন জায়গায় আছে। আগে যেখানে মানে বলা যায় যে এই কাশীপুর বেলগাছিয়া 1 থেকে 6 নম্বর ওয়ার্ডে বিরোধীরা দাঁড়াতেই পারতো না, এবার কিন্তু আমরা যে অবস্থান দেখতে পাচ্ছি তাতে 2 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডে কিন্তু বিজেপি একেবারে সামনাসামনি লড়াইয়ের মতন জায়গায়, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের টক্কর লড়াই আছে এবং তার মধ্যে 6 নম্বর ওয়ার্ডে অবশ্যই বিজেপি অ্যাডভান্টেজ অবস্থায় আছে, 5 নম্বর ওয়ার্ডে অবশ্যই বিজেপি অ্যাডভান্টেজ আছে এবং একই সাথে 1 নম্বর মানে 2 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে যদি তুমি বলো, 2 নম্বর ক্ষেত্রেও কিন্তু সমান সমান লড়াই বিজেপি তৃণমূল দলে আছে। অর্থাৎ কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রে আগে যেমন নির্বাচনগুলোতে আমরা মানে দেখতাম মানে হাজার হাজার ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, সেই সম্ভাবনা একেবারেই নেই। লড়াই হাড্ডাহাড্ডি 6 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছাড়িয়ে বিজেপি মানে এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল থাকবে।
কাশীপুর বেলগাছিয়াতে আমি আরেকবার দর্শকদেরকে জানিয়ে দিই, কাশীপুর বেলগাছিয়া বিধানসভায় রীতিমতো বিজেপি এগিয়ে থাকবেন বলছেন। আবার আমরা যাব শ্যামপুকুর বিধানসভা।
একেবারে শ্যামপুকুর আরেকটা বিধানসভায় গতবার নির্বাচনে কিন্তু গত 2019-এর নির্বাচনে কিন্তু বলা যায় যে ক্লোজ ছিল, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে ক্লোজ লড়াই ছিল। শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র কোন কোন ওয়ার্ড নিয়ে তৈরি? 7 নম্বর ওয়ার্ড, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর, 20 নম্বর, 21 নম্বর, 24 নম্বর এবং 26, এই ওয়ার্ডগুলো নিয়ে শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র। এখানে যদি আমরা মানে জনবিন্যাসের দিকে তাকাই তাহলে কেবলমাত্র 18 নম্বর ওয়ার্ডে 20% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, বাদ বাকি কিন্তু পুরোপুরি হিন্দু এলাকা। অর্থাৎ বিজেপির জন্য কিন্তু একটা আদর্শগত জায়গায়। তবে একই সাথে এখানে শশী পাঁজার একটা মানে ভাবমূর্তি উজ্জ্বল, সাংগঠনিক শক্তি উজ্জ্বল, তার মেয়েও এখানে কাউন্সিলর। কিন্তু শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের যে প্রবণতা, সেই প্রবণতাতে কিন্তু খুব পরিষ্কার তাপস রায়ের খুব কাছাকাছি, বাড়ির কাছাকাছি, তাপস রায়ের সাথে মানে প্রাত্যহিক জীবনের সাথে এই কেন্দ্রের যথেষ্ট সম্পর্ক আছে এবং তৃণমূল কংগ্রেসের একটা অংশ যেভাবে বসে আছে, মানে শেষ বিচারে কিন্তু শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রে একটা বড় ধরনের লিড তাপস রায়ের পক্ষে হলে অবাক হওয়ার কিছু থাকবে না। শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু মানুষের সংখ্যা কম থাকায় কিন্তু এই এলাকাতে বিজেপির একটা যথেষ্ট রমরমা অবস্থা আমরা দেখতে পেয়েছি। তাপস রায়ের এগিয়ে থাকার সম্ভাবনাই কিন্তু এই কেন্দ্রে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একই। এরপরে যদি তুমি আরেকটা বিধানসভা কেন্দ্র দেখো তো মানিকতলা বিধানসভা কেন্দ্র। মানিকতলা বিধানসভা কেন্দ্র কোথা কোন কোন ওয়ার্ড নিয়ে তৈরি আমরা একবার একবার দেখে নিই। 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, 16 আর 31, 32, অর্থাৎ 11 থেকে 16 নম্বর ওয়ার্ড আর 31 এবং 32 এই দুটো ওয়ার্ড নিয়ে তৈরি। মনে রাখবে মানিকতলা বিধানসভা নির্বাচনের পরে সেখানে মানে সাধন পাণ্ডে ছিলেন। সাধন পাণ্ডে অপ্রতিরোধ্য ছিলেন, বছরকে বছর বাম আমলেও সাধন পাণ্ডের বিকল্প কেউ ছিল না। ফলে এইরকম সাধন পাণ্ডে মৃত্যুর পরে এবং তার আগের থেকেই আসলে কল্যাণ চৌবে এখানে প্রার্থী হয়েছিলেন। তিনি বিধানসভা নির্বাচন 21-এ একাধিক মানে বেনিয়মের জন্য তিনি মানিকতলা বিধানসভা কেন্দ্র নির্বাচনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে প্রথমে গিয়েছিলেন। পরবর্তী সময় যদিও তিনি হাইকোর্টে মানে লাস্ট যে খবর তিনি হাইকোর্টে বলেছেন যে মামলা তিনি উইথড্র করতে চান, কিন্তু যেটা ইম্পর্টেন্ট বিষয় যে সাধন পাণ্ডের মেয়ে শ্বেতা পাণ্ডে, তিনি কিন্তু শ্রেয়া পাণ্ডে, তিনি কিন্তু একটা উদ্যোগ নিয়েছেন এই বিধানসভা কেন্দ্রকে পলিটিক্যালি নার্সিং করার জন্য। একইভাবে কুণাল ঘোষেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রাত্যহিক রাজনীতির সাথে প্রবলভাবে যুক্ত হয়েছে শ্রেয়া পাণ্ডে। শ্রেয়া পাণ্ডে আপ্রাণ চেষ্টা করছেন বাবা যেভাবে মানুষের সাথে থেকে বছরকে বছর মানিকতলা বিধানসভা কেন্দ্রের পরিচর্যা করেছেন, মানিকতলাতে তিনি অপ্রতিরোধ্য ছিলেন সাধন পাণ্ডে, মানুষ হিসাবে খুব ভালো মানুষ ছিলেন বলেই পরিচিত। ফলে শ্রেয়া চাইছেন বাবার অবর্তমানে বাবার জায়গাটা দখল করতে, কিন্তু সেখানে অনেক প্রতিদ্বন্দ্বীও আছে, গোষ্ঠীদ্বন্দ্ব মানে একে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব আছে। একই সাথে জনবিন্যাসের দিক থেকে যদি দেখো, 32 নম্বর ওয়ার্ডে প্রায় 25% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে এবং 13 নম্বর ওয়ার্ডেও 15% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। বাদ বাকি যদি এলাকা দেখো তাহলে অবশ্যই সংখ্যালঘু মুসলিমরা কম পরিমাণে আছেন, অর্থাৎ 11, 12, 14, 15, 16, 31 এই সমস্ত ওয়ার্ডগুলো মূলত হিন্দু প্রধান এলাকা এবং সেখানে জনবিন্যাসের দিক থেকে যদি তাকাই তাহলে একমাত্র 11 নম্বর ওয়ার্ডে মানে অবাঙালি ভোটার 30% মতন আছে, বাদ 11 নম্বর এবং 15 নম্বর ওয়ার্ডে। বাকি ওয়ার্ডগুলোর মধ্যে 24 এবং 31 এবং 32 নম্বর ওয়ার্ডে কিছু অবাঙালি ভোটার আছে। এই অবাঙালি ভোটাররা কিন্তু এবার বিজেপির দিকে আছে, মানে পরিষ্কার করে আমি তোমায় বলতে চাই বিজেপির দিকে আছে। এই কেন্দ্রের মানে সংগঠন ভার্সেস তাপস রায়ের লড়াই। মানিকতলাতে তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্বই কিন্তু এক্স ফ্যাক্টর। যদি তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে লড়াই করে তাহলে তাপস রায়ের পিছিয়ে থাকবে, কিন্তু তৃণমূল কংগ্রেস অন্তর্বিরোধ যদি চলতে থাকে তাহলে শেষ বিচারে কিন্তু তাপস রায় মানিকতলা বিধানসভা কেন্দ্রেও কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা থাকবে। এবার আমরা বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের দিকে তাকাই। কোন কোন কেন্দ্র নিয়ে বেলেঘাটা, মনে রাখবে এটা পরেশ পালের কেন্দ্র। এই কেন্দ্রের নির্বাচন বাম আমলেও ঠিক মতন হতো না, তৃণমূল কংগ্রেস আমলেও ঠিক মতন হয় না। এখানে পেশি শক্তি চলে। পেশি শক্তি তুমি জানো যে 2021-এ বিধানসভা নির্বাচনের পর বিজেপির এক কর্মীকে মানে তাকে মার্ডার করা হয়েছিল, তাকে কেন্দ্র করে একাধিক মানে অ্যারেস্টও হয়েছে, সিবিআই তদন্তও চলছে। বেলেঘাটা বিধানসভা কেন্দ্র 28, 29, 30, 33, 34, 35, 36 এবং 57 নম্বর ওয়ার্ড নিয়ে তৈরি। ফলে এই প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রাধান্য রয়েছে। তৃণমূল কংগ্রেস মানে কার্যত বলা যায় সাংগঠনিকভাবে অপ্রতিরোধ্য। তো এর মধ্যে 28 নম্বর কেন্দ্রে প্রায় 90% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করেন। 29 নম্বর ওয়ার্ড 80% মতন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লোক বাস করেন। অর্থাৎ 28, 29 কার্যত মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস ভোটার, যার সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। ফলে 28, 29-এর যে বিরাট লিড তৃণমূল কংগ্রেস গত নির্বাচনেও পেয়েছে, 2019-এর লোকসভা নির্বাচনে, 2021-এর বিধানসভা নির্বাচন পেয়েছে, সেই 28, 29 দুটি ওয়ার্ডে আদতে প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস প্রার্থী হিসাবে কোনো দাঁত ফোটাতে পারেন কিনা, তিনি কোনো ভোট মানে মুসলিম ভোটের একটা অংশ পান কিনা সেটা দেখার। কিন্তু আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে 28, 29 নম্বর ওয়ার্ডে এন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি 30, 33, 34 এই ওয়ার্ডগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে এগুলো মুসলিম প্রায় কার্যত নেই। 35 নম্বর ওয়ার্ডে কার্যত মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করে না, পুরোটাই হিন্দু ওয়ার্ড বলা যায়, অল্প বিস্তর শুধুমাত্র সেখানে মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। 36 নম্বর ওয়ার্ড যেখানে 18% সংখ্যালঘু মুসলিম আছে, 57 নম্বর ওয়ার্ডেও কিন্তু খুব সামান্য পরিমাণে মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। ফলে বাকি ওয়ার্ডগুলোতে হিন্দুদের মেরুকরণ হয়েছে কিনা, নরেন্দ্র মোদী যখন রোড সভা করলেন তাতে যেভাবে হিন্দু মানুষের মানে আমরা সমাগম আমরা দেখলাম, সেই ধরনের সমাগম হলো কিনা। বিশেষ করে আমি তোমাকে বলবো যে 35 নম্বর ওয়ার্ডে প্রায় 20% হিন্দি ভাষাভাষী মানুষ রয়েছেন, 57 নম্বর ওয়ার্ডে 28% হিন্দি ভাষাভাষী মানুষ রয়েছেন, 29 নম্বর ওয়ার্ডেও 33% হিন্দি ভাষাভাষী মানুষ রয়েছেন। তারা কিভাবে মানে দেখছেন, আদতেও তার প্রভাব পড়ছে কিনা? অর্থাৎ হিন্দি ভাষাভাষী মানুষের মধ্যে যে রাম মন্দিরকে উদ্বোধনের সময় যে আবেগ দেখেছিলাম, সেই আবেগ যদি এখনো জারি থাকে তাহলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এখানে বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের যে সাংগঠনিক শক্তি, তার কনটেক্সটে আমি তোমাকে বলতে পারি তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে অনেক ভোটে এগিয়ে থাকার সম্ভাবনাই থাকবে। জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র দীর্ঘদিনের বিজেপির একটা গড় ছিল, যদিও 2000 8 সালে যে ডিলিমিটেশন হয়েছে সেই ডিলিমিটেশনে অনেকটা পরিবর্তন হয়েছে। সেখানে জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র যে ওয়ার্ডগুলো আছে সেখানে অবাঙালি মানুষের সংখ্যা অনেক জায়গায় বেশি পরিমাণে আছে, আবার কিছু কিছু এলাকাতে মুসলিম সম্প্রদায়ের মানুষও আছে। আমি প্রথমে ওয়ার্ডগুলোর পরিচিতি দিতে চাই। 22, 23, 25, 27, 37, 38, 39, 40, 41, 42 এবং 43 নম্বর ওয়ার্ড কলকাতা কর্পোরেশন, সেগুলো নিয়ে যে জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র গড়ে উঠেছে। জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের 22, 23, 25, 27 এই যে চারটি ওয়ার্ড, এখানে কিন্তু বিজেপি ভীষণ ভালো অবস্থায় আছে। মানে 22, 23, 25, 27-এ যথেষ্ট পরিমাণে বিজেপির সম্ভাবনা রয়েছে। কিন্তু বিজেপি যেখানে লড়াই মানে করার মতন জায়গা নেই সেটা হলো 38 নম্বর ওয়ার্ড, যেখানে প্রায় 55% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বাস। 39 নম্বর ওয়ার্ড, যেখানে প্রায় 97%, প্রতি 100 জনের মধ্যে 97 জন মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করেন। 40 নম্বর ওয়ার্ড, যেখানে 30% সংখ্যালঘু মানুষ বাস করেন। 41 নম্বর ওয়ার্ড, যেখানে 80% সংখ্যালঘু মানুষ বাস করেন। 42 নম্বর ওয়ার্ড, যেখানে 55% সংখ্যালঘু মানুষ বাস করেন এবং 43 নম্বর ওয়ার্ড 78% সংখ্যালঘু মানুষ বাস করেন। এই ওয়ার্ডগুলোতে কিন্তু মানে অবশ্যই তৃণমূল কংগ্রেসের এগিয়ে থাকবে, এ নিয়ে আমার কোনো সংশয় নেই। অর্থাৎ যদি জোড়াসাঁকো বিধানসভার সামগ্রিক ফলাফল দেখি তাহলে খুব পরিষ্কার করে আমরা দেখতে পাচ্ছি যে 38, 39, 40, 41, 42, 43 এই 6টি ওয়ার্ড যেমন তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে তা নিয়ে আমার কোনো সংশয় নেই। আবার 22, 23, 25, 27, 37 এই 5টা ওয়ার্ডে যে বিজেপি এগিয়ে থাকবে আমার তাতে কোনো সংশয় নেই। ফলে সব মিলে আমার মনে হয় যে একটা হাড্ডাহাড্ডি লড়াই জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের থাকার সম্ভাবনা আছে। দুই চার 50-50 করে রাখলাম, 2-4 হাজার ভোটের এদিক ওদিক হওয়ার সম্ভাবনাই থাকবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। এন্টালি বিধানসভা কেন্দ্র আরেকটা বিধানসভা কেন্দ্র, যেটা এন্টালি বিধানসভা কেন্দ্র মূলত সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস, এটাই কিন্তু এক্স ফ্যাক্টর। এন্টালি বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক তার নাম স্বর্ণকমল সাহা। স্বর্ণকমল সাহা সেইভাবে লড়াই করছেন না বলেই খবর। একাধিক জায়গায় কিন্তু মানে বিজেপি অসুস্থ রয়েছেন। বিজেপি প্রার্থীরা যেভাবে এবার প্রচার করছে সংখ্যালঘু মুসলিম এলাকাতে সেটাও মানে মানে চিত্তাকর্ষক। তাহলে শেষ পর্যন্ত সংখ্যালঘু ভোটের কি কোনো হেরফের হবে? আমার উত্তর হবে না। 54 নম্বর ওয়ার্ড, এখানে 54, 55, 56, 58, 58 এবং 59, 58 এবং 59, 54, 55, 56, 58 এবং 59 এই 5টি ওয়ার্ড নিয়ে কলকাতা কর্পোরেশনের এই এন্টালি বিধানসভা কেন্দ্র কলকাতা উত্তরের অন্তর্গত। এর মধ্যে মুসলিম সম্প্রদায়ের 54 নম্বর ওয়ার্ডে প্রায় 95% মানুষই মুসলিম সম্প্রদায়ের, 55 নম্বর ওয়ার্ডে 41% মানুষ মুসলিম সম্প্রদায়ের এবং 59 নম্বর ওয়ার্ডে মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রায় 46-47%। ফলে এই তিনটে ওয়ার্ড 54, 55, 59, এই তিনটে ওয়ার্ড পরিষ্কার তোমায় বলতে চাই তৃণমূল কংগ্রেস অনেক অনেক ভোটে এগিয়ে থাকবে। বিজেপির তাহলে এন্টালিতে কিছু নেই কি? না, বিজেপি দুটো ওয়ার্ডে অবশ্যই আছে, প্রবলভাবে আছে। 56 নম্বর ওয়ার্ডে বিজেপি যথেষ্ট গুরুত্বপূর্ণ শক্তি, 58 নম্বর ওয়ার্ডে বিজেপি প্রবল শক্তি। ফলে 56 এবং 58 এই দুটো ওয়ার্ডে বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা থাকবে। অন্যদিকে তিনটে ওয়ার্ড 54, 55, 59-এ এগিয়ে থাকার সম্ভাবনা থাকবে তৃণমূল কংগ্রেস। তাহলে যোগ বিয়োগ কি হলো? যোগ বিয়োগ হলো এন্টালি কেন্দ্রে অতীতে যেমন 70-80 হাজার ভোটে লিড করতো তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এই বিধানসভা কেন্দ্রে 70-80 হাজার ভোটে লিড করতো। এবার ভোটের যে মেরুকরণ আমি দেখতে পাচ্ছি তাতে কিন্তু আমার মনে হয় এত বড় ব্যবধানে লিড করার সম্ভাবনা নেই। তবে তৃণমূল কংগ্রেস যে বেশ বড় ব্যবধানে এগিয়ে থাকবে, মানে 30-40 হাজার ভোটে এগিয়ে থাকবে, তা নিয়ে তা বলা যায়। এবার আমরা সবার শেষ যে বিধানসভা কেন্দ্রটার দিকে তাকাবো সেটা হলো চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র। কলকাতা উত্তরের আলোচনা আমরা রেখেছি। চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র একটা উল্লেখযোগ্য বিধানসভা কেন্দ্র। এখানে 44, 45, 46, 47, 48, 49, মানে 44 থেকে বলা যায় যে 53 নম্বর ওয়ার্ড একেবারে টানা আছে। 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53 এবং 62 নম্বর ওয়ার্ড। এর মধ্যে 50 নম্বর ওয়ার্ডে সজল ঘোষের ওয়ার্ড, যে সজল ঘোষ বরানগর কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী হিসাবে উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন সায়ন্তিকা ব্যানার্জির বিরুদ্ধে। সেইখানে 50 নম্বর ওয়ার্ডের দিকে যদি আমরা তাকাই, সেটা কিন্তু একটা বড় ব্যবধানে বিজেপিকে এগিয়ে দিবে। খুব পরিষ্কার করে তোমাকে বলতে চাই যে জনবিন্যাসের দিক থেকে 44 নম্বর ওয়ার্ডে 90%-এর বেশি সংখ্যালঘু মানুষের বাস, 45 নম্বর ওয়ার্ডে 30% সংখ্যালঘু মানুষের বাস, 46 নম্বর ওয়ার্ডে 37% সংখ্যালঘু মানুষের বাস, আর অন্যদিকে 53 নম্বর ওয়ার্ডে 35% সংখ্যালঘু মানুষের বাস। কিন্তু 62 নম্বর ওয়ার্ড 93%, মানে সেখানে বিজেপির পতাকা তোলার লোক নেই। ফলে 44 এবং 62 নম্বর ওয়ার্ডের বলেই এই চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র কিন্তু প্রতিবার তৃণমূল কংগ্রেস বড় ব্যবধানে জয়ী হয়। কিন্তু এবার যে ভোটের পোলারাইজেশন আমি দেখতে পাচ্ছি, এক বিধায়িকা ওখানে অবশ্যই নয়না বন্দ্যোপাধ্যায় বিধায়িকা, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মানে এলাকা বলা যায়, সেখানে 48, 49, 50, 51 এই এবং 52, 48 থেকে 52 নম্বর ওয়ার্ডে বিজেপি যথেষ্ট গুরুত্বপূর্ণ শক্তি, বেশিরভাগ ওয়ার্ডে বিজেপি এগিয়ে থাকবে। কিন্তু 44 নম্বর ওয়ার্ড, 45 নম্বর ওয়ার্ড, 46 নম্বর ওয়ার্ড, 53 নম্বর ওয়ার্ড এবং 62, এই যে 5টা ওয়ার্ডের কথা আমি উল্লেখ করলাম, এখানে সংখ্যালঘু ভোট এবং তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক এখনো আছে, যদি এখানে অন্তর্দ্বন্দ্ব না হয় তাহলে অবশ্যই সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছুটা ভোটে এগিয়ে থাকবে, তবে খুবই সামান্য 5-7 হাজার ভোটে এগিয়ে থাকতে পারে।
যদি সেই ক্ষেত্রে যদি বাম কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য যদি মুসলিম এলাকাগুলোতে ভোট পায়, মানে ভোট স্প্লিট হয়, ভোট যদি পায়, মানে কারণ তৃণমূলই তো প্রচার করেছে যে বিজেপির এখানে দুটো ক্যান্ডিডেট, সুদীপ বন্দ্যোপাধ্যায় মানে unofficial candidate, Tapas Roy official candidate. ফলে মানুষের, সংখ্যালঘু মানুষের মধ্যে যদি এই সংশয়টা তৈরি হয় যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির হয়ে কাজ করছে, বা তৃণমূল কংগ্রেসের যে অসন্তোষের কথা কুণাল ঘোষ বারবার বলেছিলেন বা একাধিক কাউন্সিলর বলেছেন, সেগুলো যদি সত্যি হয় তাহলে কিন্তু তার রিফ্লেকশন একরকম হবে। আর যেগুলো যদি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট হয় তাহলে কিন্তু আমি বলবো যে চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রে অবশ্যই সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকবেন। ফলে ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে হচ্ছে না সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখে হচ্ছে, that is the important factor.
না, আমি বলছি তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তর কলকাতার রাজনৈতিক সমীকরণ সব শেষ, 7টা বিধানসভার পর আমরা কোন জায়গায় আছি?
দেখো, 60টা বিধানসভার যে মানে যদি রাজনৈতিক অবস্থান দেখো, তাহলে শেষ বিচারে আমি আবারও তোমায় বলছি বিজেপির এখানে 38%-এর বেশি ভোট নেই। ফলে বিজেপিকে যদি 38% থেকে 44-45% ভোটে নিয়ে যেতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ, মানে তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংকের হস্তান্তর আবশ্যিক, সেটাই সেখানেই মিলিয়ন প্রশ্ন যে কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক কাউন্সিলরের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতি দেখা গেছে, তার রিফ্লেকশন ভোট বাক্সে হয় কিনা, ভোট ঠিক মতন মানে ভোটের দিন ভোট ঠিক মতন পরিচালিত হয় কিনা, শান্তিপূর্ণ অবাধ ভোট হয় কিনা, এবং দমদমের সিমটম যেইভাবে তপন শিকদার জিতেছে সেটাই ফিরে আসার সম্ভাবনা আছে কিনা, সেটা তো ভোটের পরেই বোঝা যাবে।